রোজার মাসে সেহরি খাওয়ার পর আমরা সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আর আমার পাকা মেয়েটাও আমার সাথে উঠেছিল, অনেকটা ক্লান্ত হয়ে সেও ঘুমিয়ে পড়েছে নিজে নিজেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরের পর থেকেই ভিডিওটা শুরু করেছি। আর আমার মেয়ে একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে খেলনাপাতিগুলো সব সাজিয়ে রেখে। এরপর ওকে ঘুম পাড়িয়ে রেখেই সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু একা একা ঘুমিয়ে গেছে, তেমন একটা প্যারাই নিতে হয়নি। ইদানিং বড় হওয়ার সাথে সাথে দুষ্টামিগুলো বেড়ে যাচ্ছে, একদমই ঘুমাতে চায় না। আর যেহেতু সেহরি খাওয়ার পর আমরা আবারও ঘুমাই, আর উঠতে কিন্তু বেশ একটু লেটই হয়ে যায়, এজন্য সকালের কাজগুলো গোছাতে গোছাতে অনেকটাই দেরি হয়ে যায়। আর রমজান মাসে আমি সবসময় চেষ্টা করি দুপুরের পর থেকেই রান্নাবাড়ি করার। তো এই তো দুপুরের পর থেকেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে লাউ শাক রান্না করছি। কোনো মাছ ছাড়াই এইভাবে লাউ শাক খেতে না আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে মাছ ভাজি করে নিচ্ছি। আজকে পটল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এদিকে শাকগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দেব। মাছ ছাড়া লাউ শাকটা এইভাবে রান্না করলেও ভীষণ মজা হয়। এখন লাউ শাকগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এরপর যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখনই হচ্ছে উল্টা পাল্টা করে দেব। তো এইটা ছিল গাছের শাক। তো গাছের শাকটা বলে এত সুন্দর গলে গেছে, কি বলবো, বাজারের শাকটা সচরাচর এত ভালো গলে না। তো যাই হোক, এখন হচ্ছে পটলগুলো কেটে নিলাম। আর এই তো মাছ ভাজিগুলো হয়ে গেছে। এখন মাছ ভাজি তুলে এই কড়াইতেই পটলের তরকারিটাও বসিয়ে দেব। বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এখন এর ভেতর পটল দিয়ে দেব। পটল আর আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। এইদিকে মশলাটাও রেডি করা হয়নি, তাই এই তো লবণ দিয়ে পটলটা ভাজি হতে থাকুক। এইদিকে শাকটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর খেতেও মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এদিকে বাটাবাটি রেডি করে দিয়ে দিলাম। এখন হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর পটলের ভেতর আমি জিরা, রসুন, আদা আর একটু সরিষা বাটা দিয়েছি। আর এইভাবে পটলটা রান্না করলে খেতে যে কি ভীষণ মজা হয় কি বলবো। আর একদম ইফতারের টাইম প্রায় হয়ে গেছে। আজকে রান্নাবাড়া করতে বেশ দেরি হয়ে গেছে। পটলের ভেতর মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এখন এই তো ইফতারিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে পেঁয়াজু, তারপর এই তো কিছু আলুর চপও বানিয়ে নিলাম, আর সেই সাথে একটু ফুলের চপও বানাবো।
অনেক দিন ধরেই তেমন কোনো চপই বানানো হয় না, শুধুমাত্র পেঁয়াজিটাই বেশি ভাজা হয়। তো যাই হোক, এই তো এই কুমড়া ফুলগুলো আমার গাছেরই ছিল। এখন এই তো ফুলের চপগুলো রেডি করে নেব, আর এই তো উল্টাপাল্টা করে ভাজি করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর আজকে এই তো বছরের প্রথম আনারস খেলাম, ভীষণ মজা ছিল। ইফতারিটাও রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ।